বাংলাদেশের সৌন্দর্যের অন্যতম আস্থার প্রতিষ্ঠান সাবু শপ লিমিটেড নগরীর কান্দিরপাড় জমজম টাওয়ারের তৃতীয় তলায় উদ্বোধন করা হয়েছে। কুমিল্লায় সাবু শপের ৬ষ্ঠতম শাখার উদ্বোধনের প্রথম দিনে ক্রেতাদের ছিল উপচে পড়া ভিড়। উদ্বোধন করেন সাবু শপ লিমিটেডের চেয়ারম্যান সাবরিনা ইসলাম সাবু এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শরীফুল ইসলাম। উদ্বোধন উপলক্ষে গতকাল শনিবার ১ জুন বিভিন্ন প্রসাধনীতে ছিল বিশেষ ছাড়।
আজকে শোরুম ওপেনিং হলো, আর দেখার পর ভালো লাগছে। গেট ওয়ান বাই ওয়ান চলতেছে, তাই জন্য কেনাকাটা করতে আসছি। অয়েল নিচ্ছি, টক দই মাস্ক
থেকে আসছি, অনেকদিন যাবত দেখতেছি, সেই জন্য আসলাম। সব কিছু দেখে আসলে
সাথে কাজ।
হ্যাঁ, বিশ্বস্ততার সাথে ইউজ করছি, বাট আমি কম্বাইন, আমি কোরিয়ান প্রোডাক্ট ইউজ করি, সাবু শপ ইউজ করি, মিক্সড করে ইউজ করি। হ্যাঁ, আমার আপনার কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, যাতে প্রতি মাস আমরা যারা রেগুলার ইউজার আমাদেরকে একটা ভালো একটা ডিসকাউন্ট অফার করে, যাতে আমরা প্রোডাক্টটা আরও বেশি নিতে পারি।
এই। কাটেন, কাটেন, কাটেন।
ঘরে বসে আমি গৃহিণী ছিলাম, তো ঘরে বসে আসলে আমার এটা একটা শখের বিজনেস ছিল। আমার এই বিজনেসটি এত বড় হবে আমি জানতাম না, তাহলে আমি সাবু শপ নামটা দিতাম না, আরও সুন্দর একটা নাম দিতাম। তো এটা একটা শখের বিজনেস ছিল। আমি হুট করে আমার মাথায় আসছে সাবু শপ আমার নামে একটা পেজ খুলবো। তারপরে অনেক সাড়া পেলাম কাস্টমারদের, আমার কসমেটিক্স প্রোডাক্টগুলো কাস্টমার অনেক লাইক করেছে। একজন থেকে দুজন, দুজন থেকে তিনজন, এখন লক্ষ লক্ষ কাস্টমার। তো প্রথমে আমরা অনলাইনে ছিলাম এবং অনলাইনে দেখা গেছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আমার থেকে প্রোডাক্ট নিচ্ছে, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, মানে সব জায়গা থেকেই নিচ্ছে। তারপরে অনলাইন থেকে দেখলাম একটা একটা করে কাস্টমারদের ডিমান্ড ক্রিয়েট হলো যে শোরুম দেওয়ার, ফার্স্টে ঢাকায়, তারপরে চট্টগ্রামে, তারপরে নারায়ণগঞ্জে। বাট কুমিল্লায় এত তাড়াতাড়ি দিব এটা আসলে কখনো চিন্তা করি নাই। পরে গিয়ে যখন আমরা নারায়ণগঞ্জে শোরুম দিলাম এবং চট্টগ্রামে দিলাম, তখন দেখলাম কুমিল্লা থেকে অনেকে নারায়ণগঞ্জ, ঢাকা, তারপরে চট্টগ্রামে যাচ্ছে। মানে এতটাই প্রোডাক্টের প্রতি তারা ফ্রিক যে তারা একদম কুমিল্লা থেকে চলে যাচ্ছে। তো তারা আমার হাত ধরে ধরে, কাস্টমাররা আমার হাত ধরে ধরে রিকোয়েস্ট করেছিল যে আপু কুমিল্লায় শোরুম দেন। তো আমার নেক্সট প্ল্যানিং আসলে কুমিল্লা ছিল না, যখন আমি নারায়ণগঞ্জে গিয়েছিলাম, তো কাস্টমারদের ডিমান্ডে আসলে আমার এই কুমিল্লায় শোরুম দেওয়া। এবং আজকে কুমিল্লা শোরুমে যে এত ভিড় হবে এটাও আমি এক্সপেক্ট করি নাই, আলহামদুলিল্লাহ। তার মানে আসলে কুমিল্লায় অনেক কাস্টমার আমাদের প্রোডাক্ট অনলাইনে এতদিন নিয়ে আসছে এবং স্যাটিসফাই, এবং এই জন্যই তারা আজকে এত ভিড় করেছে। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় কুমিল্লা শোরুম থেকে কাস্টমাররা সহজে প্রোডাক্ট নিতে পারবে। আমাদের যত ভালো ভালো প্রোডাক্টগুলো আছে তারা দেখে বুঝে মানে।
আরো বেশি তারা ট্রাস্ট করে প্রোডাক্ট নিতে পারবে। সবাইকে আমন্ত্রণ জানাবো আমার কুমিল্লা আউটলেটে।